শোনেন, আমরা খালি ফাতেমার ওয়াজ শুনি, মেয়েরাও আমাকে বহুদিন স্লিপ দিয়ে বলে হুজুর আজকে একটু ফাতেমার ওয়াজ করবেন। কেন? কন্যা ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহ পর্দা সম্পর্কে বলেছেন, মেয়েরা ঘরের মধ্যে থাকো, ঘরের বাহির হয়েও না। কোন প্রয়োজনে যদি ঘরের বাহির হও তাহলে হেজাব নিয়ে পর্দা নিয়ে বের হওয়া লাগবে। ওই জাহিলি যুগের মেয়েদের মতন সাজগুজ করে বের হওয়ার কোন পারমিশন মুমিনা নারীর জন্য নাই। জোরে বলেন, মুমিনা নারীর জন্য নাই। 9 বছর ফাতেমার বয়স, 9 বছর। নবী ঘরের মধ্যে ঢুকতে গিয়ে এরকম ঢুকাই পিছন দিকে ব্যাক করলেন। ফাতেমা দেখবার পেল, কে রে আমার বাপ ঘরে ঢুকবার ঢুকলো না কেন? তখন ফাতেমা হাতের মধ্যে চুড়ি দিয়ে মুচকি মুচকি হাসতেছিল। 9 বছরের ছোট্ট মেয়ে। বের হয়ে দেখে নবী বারান্দাত কাঁদতেছে। ফাতেমা বলে, বাবা কান্দার কারণ? আল্লাহ রাসূল বলেন, মা এই দুনিয়াতে সাজার কোনো দরকার নাই মা। আল্লাহ তোমার জন্য বালতু সিরুনাল হায়াতাদ দুনিয়া আল আখিরাতু খায়রু ওয়া আবকা। যে দুনিয়াতে সাজবে আল্লাহ তার আখিরাতের সাজ কমায়া দিবে। শুধু এইটুকু বলেছেন। সাথে সাথে ফাতেমা হাতের চুড়ি খুলে বাড়ি ফেলে দিচ্ছে। নবী দৌড়ে গিয়ে চুড়ি খুলে পকেটের মধ্যে ঢুকাইয়া বললেন, মা বুঝতে পারছি বাপ তো তুই রাগ করছিস, শোন মা। ফাতেমা বললেন, তাহলে যেটা পরাই চলবে না সেটা ফেলে দিলাম, পকেটে ঢুকালেন কেন? আল্লাহ রাসূল বলেন, ফাতেমা এই চুড়ি যত্ন করে রাইখা দিব, শুধু চুড়ি নয়, একদিন তোমার নাকে ফুল পরানো হবে, তোমার কানে দুল পরানো হবে, তোমার গলায় মালা পরানো হবে। ফাতেমা বললেন, কবে? রাসূল বললেন, যেদিন তোমার বিবাহ হবে। ও ফাতেমা, মেয়েরা কেবলমাত্র এক ব্যক্তির জন্য সাজতে পারবে, সেই ব্যক্তি হলো তার স্বামী। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের জন্য সাজা যাবে? আরো জোরে বলেন। আমার মা বোনেরা যারা পর্দার অন্তর আছেন, এই কথাটা আপনারা মনোযোগ দিয়ে শুনবেন মা। মেয়েদের যত আমল থাক, সবচাইতে গুরুত্বপূর্ণ আমল হলো পর্দা। পর্দা যদি আপনারা আমল করতে পারেন, নবীর মেয়ে ফাতেমার সঙ্গে আল্লাহ পাক আপনাদেরকে জান্নাত দিয়ে দিবে। কারণ ফাতেমাকে রাসূল বলেছেন সাইদাতুন নিসাই আহলিল জান্নাহ। ফাতেমা তো জহুরা, এই জহুরা শব্দের অর্থ হলো পর্দা নিষেধ। এমন পর্দার মধ্যে ছিলেন, সবসময় আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ আমার পর্দাকে কবুল করো। তার পর্দা কবুল করে রাতের বেলায় দাফন করা হলো। হযরত আলী কবর দেওয়ার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ আমার ফাতেমার পর্দাকে কবুল করো। বলা মাত্রই তাকায় দেখে কয়েকটা পুরাতন কবর দেখা যায়। এই মাত্র ফাতেমাকে কবর দেওয়া হলো, সেই নতুন কবর নাই। তাহলে নতুন কবর গেল কোন জায়গায়? গোটা জান্নাতুল বাকি দৌড়ায় বলে ফাতেমার কবর কে যেন? বলে আলী রে, ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জহুরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি। লিল্লাহি তাকবীর। ওসমান গনি মনে মনে ভাবতেছে, এই জুব্বা বুঝি নবী আমাকেই পরায় দিবে, কারণ আমি হলাম নবীর ডবল জামাই। ধরে বলেন কি জামাই? নবীর সর্বসাকল্যে মেয়ে হলো চারটা। এই শোনেন, আমরা খালি ফাতেমার ওয়াজ শুনি, মেয়েরাও আমাকে বহুদিন স্লিপ দিয়ে বলে, হুজুর আজকে একটু ফাতেমার ওয়াজ করবেন। কেন? কেন নবীর মেয়ে ফাতেমা, নবীর আরো তিনটা মেয়ে আছে, আপনার নাম জানেন? নবীর একটা মেয়ের নাম হলো রোকেয়া। নাম কি? সবাই বলেন নাম কি? রোকেয়া। প্রথম বিয়ে হয়েছিল ওসমান গনির সাথে। আল্লাহ রাসূল এক সময় বললেন, ওসমান, আমার রোকেয়াকে নিয়ে তুমি হিজরত করো, কারণ এখানে আমি বেশি পরিবেশ ভালো দেখতেছি না, আমার মেয়ে কলিজার টুকরা রোকেয়াকে নিয়ে তুমি হিজরত করো। কোথায় যাবো হুজুর? বলে আবিসিনিয়া যাও। আবিসিনিয়ায় গেলেন ওসমান গনি নবীর মেয়ে রোকেয়াকে নিয়ে। কিন্তু আবিসিনিয়ার প্রাকৃতিক পরিবেশ রোকেয়া সহ্য করতে পারলেন না, এক জায়গা থেকে আরেক জায়গায়, বুঝতেছেন না, অসুস্থ হয়ে গেলেন। রাসূলকে জানানোর পর যেভাবে হোক, তখন জানানোর মাধ্যম যেটা ছিল, রাসূল বললেন ঠিক আছে, তাকে মদিনাতে নিয়ে যাও। তাই আবিসিনিয়া থেকে মদিনায় যাওয়ার পথে রোকেয়া এত বেশি অসুস্থ হয়ে গেল যে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন। আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করলেন, আবু আইয়ুব আনসারীর বাড়ি থেকে খবর পাঠালেন, আমার ওসমান আমার রোকেয়াকে নিয়ে যেন আসে, আমার কলিজার টুকরা মেয়েকে আমি একটু দেখতে চাই। ওসমান গনি খবর দেওয়ার পর ওসমান গনি কাঁদতে কাঁদতে নবীর দরবারে গেলেন, নবীর পায়ের কাছে বসে পড়লেন। রাসূল ওসমান একটু উপরে এসে আমার কাছে বসো, তুমি আমার জামাই, আমি তোমার শ্বশুর। বলে রাসূলুল্লাহ, আপনি যে খবর দিব শুনলে বড় কষ্ট পাবেন। রাসূল বলতেছে, আমার মেয়ে রোকেয়া কোথায়? আমার মেয়ে রোকেয়া কোথায়? তুমি একা একা রইছো? ওসমান বলে, রাসূলুল্লাহ, আবিসিনিয়া মদিনার মাঝখানে রোকেয়া অসুস্থ হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি তাকে কবর দিয়েছি, আমি আপনার কাছে বড় লজ্জিত। রাসূল মাথায় হাত দেন, ওসমান, তোমার চোখের পানি দেখে আমি বুঝতে পারছি তুমি শুধু আমার মেয়েকে হারায় কাঁদতেছো না। ওসমান গনি বলে, রাসূলুল্লাহ, তাহলে কি জন্য কাঁদতেছি? তুমি মনে করছো আমার মেয়ে যদি তোমার ঘরে না থাকে আমি তো জামাই হিসেবে তোমাকে আদর করব না। ওসমান রে, আমার ঘরে আর একটা মেয়ে আছে, নাম হলো কুলসুমা। এই কুলসুমার সঙ্গে তোমাকে বিয়ে দিয়া তুমি হইবা আমার ডবল জামাই জিন্নুরাইন। সে ওসমান গনি মনে মনে ভাবতেছে, এই জুব্বা যদি আমি পাই, রাসূল আমাকে হয়তো জুব্বা পরায় দিবে। ওসমান গনির ডান পাশে একজন বসে চোখের পানি বের করে সবাই কান্দে, কিন্তু সে মুসকি মুসকি হাসে, মুসকি মুসকি হাসে আর বলে, এই জুব্বা কিছুক্ষণ পরে নবী আমাকেই পরায় দিবে, এই জুব্বা কিছুক্ষণ পরে নবী আমাকেই পরায় দিবে। ওই সাহাবীর নাম হলো হযরত আলী। আল্লাহ রাসূল বলেছেন, বাবা আদম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আমার আলীকে আল্লাহ যে ডিগ্রি দিয়েছে, এই ডিগ্রি আল্লাহ দ্বিতীয় কাউকে দিবে না। সে ডিগ্রির নাম হলো কাররামাল্লাহ ওয়াজহাহু। আল্লাহ তাআলা আলীর চেহারাকে সবার চাইতে সম্মানিত করেছে। ধরে কোন সুবহানাল্লাহ। কারণ কি? কারণ হলো আল্লাহ রাসূল বলেছেন, বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত নবীর বিবিরা জান্নাতি, আমার খাদিজা জান্নাতি, আমার আয়েশা জান্নাতি, আমার সালমা জান্নাতি, আমার হাফসা জান্নাতি, কিন্তু জান্নাতি মেয়েদের নেত্রী আমার কোন বিবি হতে পারবে এ কথা আমার জবান দিয়ে বের হচ্ছে না। জান্নাতের নেত্রী হবে আমার কলিজার টুকরা ফাতেমা। এই ফাতেমার স্বামী যিনি, তিনি হলেন পৃথিবীর শ্রেষ্ঠ স্বামী। ধরে কোন সুবহানাল্লাহ। বাবা আদম থেকে আমি নবী পর্যন্ত এই নবীর সন্তানেরা নবী হবে, জান্নাতি হবে, কিন্তু জান্নাতি যুবকদের সর্দার কোন নবীর সন্তান হতে পারবে না। জান্নাতি যুবকদের সর্দার হবে আমার কলিজার টুকরা হাসান আর হোসাইন, সাইদুস শাবাবে আহলিল জান্নাহ, হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। প্রত্যেক জুমার সানি খুতবায় কি আপনারা শোনেন না? বেশ যুবকেরা তোমরা শোনো, তোমরা শুনবার পাও। তাহলে বলো তো জান্নাতি যুবকদের দুই সর্দার নাম কি? আরো জোরে বলো। তোমাদের কাছে মনে হচ্ছে মেসি নেইমার। সারা রাত জায়গায় কার খেলা দেখো? হায় হায়, মেসি কিভাবে বল কাটে। যেদিন আর্জেন্টিনা খেলা থাকে সেদিন আমাদের যুবকদের আর ঘুম নেই। ওরা একেবারে গরু টরু জব করে পিকনিক করে আর খেলা দেখে। রাত 3টা পর্যন্ত খেলা দেখলো। সকালে এসে বয়ান করবে আজকে মেসি খালি এই জাতি জাতি হলো না, এই খালি দিছিল রে, হলো না। কে রে পাগলা কখন খেলা দিছে? দুটার পরে। দুটার পরে কিভাবে কাটলো, কিভাবে গোলের কাছে নিয়ে গেল, সবই দেখতে পারছো। ফজর খেলা 3টার সময় শেষ আছে, তারপর আমরা ঘুমাচ্ছি। আপনারা বলেন তো 3টা পর্যন্ত মেসির খেলা দেখে যে যুবকটা ঘুমায় গেল, আর সালাতো খায়রুমিনার নাম শুনে সে চেতন পেল না। এ কি যুবক? না না, যার বেটার এরকম কাম করতেছে, আপনার মনে করতেছেন আমি বাপ তো নামাজ পড়তেছি, জান্নাতে যাবেন? এতই সোজা। আল্লাহ বলেছেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, জাহান্নামের আগুন থেকে যদি বাঁচতে চাও তুমি একলা বাঁচলে হবে না, তোমার আহাল পরিবার নিয়ে বাঁচা লাগবে। এই হুকুম কার? জোরে বলেন। এই হুকুম হলো আমার আল্লাহর। একটু মনোযোগ দিয়ে শুনবেন। আজকে বাবা নামাজ পড়ে, ছেলে নামাজ পড়ে না। আবার দেখবেন স্বামী নামাজ পড়ে, বউ নামাজ পড়ে না। আবার অনেক বউ নামাজ পড়ে, স্বামী নামাজ পড়ে না। আপনি জোহরের নামাজ পড়ে বাড়িতে গেলেন, মসজিদের সামনে কাতারে জোহর নামাজ পড়ছেন, আলহামদুলিল্লাহ বলেন, আপনি একজন ভালো স্বামী।
কিন্তু এখন বউ আপনার সামনে দুপুরবেলা খাওয়ার জন্য 3 তরকারি দিছে আর কি সুন্দর চিকন চাউলের ভাত দিছে। আপনি ভাত আর তরকারি দেখে দোয়া পড়তেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান নার। আহ, ওয়াকিনা আযাবান নার কয়ে আপনি ভাত যখন বিসমিল্লাহ কয়ে মুখত দিবার চাচ্ছেন, তখন ফেরেশতা বলতেছে, আল্লাহ এই স্বামী মসজিদের সামনে কাতার নামাজ পড়ে এসে যে দোয়া দরুদ পড়া ভাত খাচ্ছে, আর ঠিকানা কি? কয় জাহান্নাম। তো ঠিকানা জাহান্নাম কেন? বলে যে বউ ওকে ভাত পাক করে দিল তার খবর না নিয়ে খাওয়া চলবে? তার বউকে আপনার বলা দরকার, কে গো আমি তো জোহর নামাজ মসজিদে পড়ে আসলাম, তোমার খবর কি? আমি গোসলই করিনি। তুই গোসলই করেনি, তার মানে ওই নামাজ পড়ছে? কথা কর না কেন? তখন আপনার কি করা দরকার? ভাত খাওয়া। তাড়াতাড়ি গোসল কর, গোসল কর, নামাজ পড়, তারপরে খাবার দে। আমি বেনামাজির হাতে নামাজি খাবো না রে। বউ ভয়ে দৌড়ে গিয়ে গোসল করে নামাজ পড়ে যখন স্বামী স্ত্রীর কাছে খাবার বসছে, স্বামী গায়ে হাত দিয়ে বলতেছে, রাগ করছিস? হুন্না লিবাসুল্লাকুম ও আনতুম লিবাসুল্লাহ হুন্না। স্বামী হলো বিবির পোশাক, বিবি হলো স্বামীর পোশাক। তুই আমাকে একলা খাওয়াবি কেন? দুইজন মিলে খাই। বউর নিয়ে স্বামী যখন খাওয়া দাওয়া শুরু করছে, এমন সময় ফেরেশতা বলতেছে, আল্লাহ স্বামী স্ত্রীর রেজাল্ট কি? আল্লাহ বলে দুইজনই জান্নাতি। তার মানে নামাজ পড়া না, নামাজ কায়েম করা। ধরে কোন ঠিক কিনা? নামাজ কায়েম করা মানে দাদা নামাজ পড়বে, নাতি নামাজ পড়বে, বেটা নামাজ পড়বে, তিনজনে পায়ের গোড়ের সোজা করে কাতার বদ্ধ হওয়ার নাম হলো নামাজ কায়েম করা। একলা একলা হলো নামাজ পড়া। কোরআনের কোন জায়গায় আল্লাহ নামাজ পড়ার কথা বলে নাই, প্রত্যেকটা জায়গায় বলেছে। দেখেন শুরুতে দেখেন আল্লাহ কোরআনে কি বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। কি ওয়া ইউকিমুনাস, তারপরে আরো 81 জায়গায় এই নামাজ কায়েমের কথা আল্লাহ বলেছেন। একটা জায়গায়ও আল্লাহ নামাজ পড়ার কথা বলেনি।